হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো আজকে আমরা চলে আসলাম আমাদের পার্শ্ববর্তী গ্রামে, তারাবাড়িয়া গ্রামে। এটি সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া উপজেলায় অবস্থিত। তো এখানে আমরা আজকে দেখানোর চেষ্টা করব আগাম জাতের এই টমেটো চাষ সম্পর্কে। আপনারা যদি সবার আগে বা এই সিজনের আগে যদি আপনারা টমেটো বাজারজাত করতে চান, তাহলে কি করে এই টমেটো চাষ করতে হবে বা এই ঝুঁকির মধ্যে দিয়েও কিভাবে টমেটো গাছ আপনাকে টিকিয়ে রাখতে হবে সেই বিষয়ে ধারণা দেব এবং আজকের বাজার দর সম্পর্কে জানাবো। আজকে কত করে মন যাচ্ছে টমেটো এবং বাজারে খুচরা কত টাকা করে বিক্রি হচ্ছে বা আমাদের কাছে পাইকারি কত টাকা রেটে নিচ্ছে, এগুলো বিস্তারিত আজকে আপনাদের জানাবো। এবং কোন জাত ভালো, যেমন টমেটোর মধ্যে অনেক জাত আছে, বিএল, সফল, তারপরে আছে আপনার বাহুবলী, চকলেট, অনেক জাত আছে। তো এই জাতগুলোর মধ্যে কোন জাতটি আগাম জাত বা সবার আগে এই টমেটো পাকে, এই জাতগুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং বোঝানোর চেষ্টা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার গাছে কিন্তু অসংখ্য টমেটো ধরে আছে, প্রায় সিজনের মতোই টমেটো ধরেছে। এক একটা গাছে পনেরো কেজি, বিশ কেজি, পঁচিশ কেজি কিন্তু টমেটো ধরে আছে। তো এই ঝুঁকির সময়, এত বৃষ্টি অনাবৃষ্টির সময় আমার গাছগুলো এত সুন্দরভাবে কেন টিকে আছে, এগুলো কিন্তু আপনাদেরকে আজকে ধারণা দেওয়ার চেষ্টা করব। দেখেন, প্রথমে আমি যে জাতটা রোপণ করেছি এটা হচ্ছে সফল জাতের একটি টমেটো। তো এই সফল জাতের টমেটো এত সুন্দর হওয়ার এই কারণ, আমি আমার জমির মধ্যে পঁচিশ ডিসিমাল জমি, কিন্তু আমি এর মধ্যে বেড করেছি ছয়টা। আসলে বেড বলতে আপনারা অবশ্যই বুঝবেন যারা টমেটো চাষ করেন, ক্ষেতের মধ্যে দিয়ে ড্রেন করা। তো আমরা ড্রেন করেছি ছয়টা, যেখানে আমার ড্রেন করার দরকার হচ্ছে এক থেকে দুইটা, সেখানে সেই ক্ষেত্রে আমরা ড্রেন করেছি ছয়টা, যেন পানি কখনোই আমাদের এই জমিতে না জমে। সে কারণে কিন্তু আমার গাছগুলো এত সুন্দর হয়েছে। যখনই পানি পড়েছে বা বৃষ্টি হয়েছে, আপনারা তো দেখলেন কিছুদিন আগে অতিরিক্ত বৃষ্টি, তো এই অতিরিক্ত বৃষ্টি কিছুদিন হওয়ার পরেও কিন্তু আমরা এই টমেটো গাছকে আমরা টিকিয়ে রেখেছি। এই কারণটা হচ্ছে বেডের। যখন আমরা এই টমেটো গাছ বৃষ্টি হয় তখন কিন্তু আমার টমেটো গাছের গোড়াতে কোনো প্রকার পানি জমে থাকে না। বৃষ্টি শেষ সাথে সাথে কিন্তু পানি ড্রেন দিয়ে বের হয়ে যায়। সেক্ষেত্রে আমি ছয়টি ড্রেন করেছি। তো আপনারা যদি আগাম জাতে চাষ করতে চান বা সবার আগে বাজারজাত করতে চান, তাহলে কিন্তু যেখানে আপনার দুইটা বা তিনটা ড্রেন দিতে হবে সেখানে আপনার ছয়টা বা সাতটা ড্রেন দিবেন, যেন কোনোভাবেই পানি জমে না থাকে। আর দ্বিতীয়ত হচ্ছে, আপনারা এই সফল জাতটি যদি সবার আগে বিক্রি করতে চান তাহলে সফল জাতের এই টমেটোর চারা আপনাকে রোপণ করতে হবে। আর আপনি যদি সিজনে ব্যবহার করেন বা সিজন চাষ করতে চান তাহলে বিএল বা বাহুবলী যে আছে এগুলো আপনারা চাষ করতে পারেন। এই জাতের টমেটো অনেক বড় হয়। দেখেন আমার টমেটোগুলো একটু ছোট সাইজের, কিন্তু বিএল বা বাহুবলী জাতের টমেটো কিন্তু অনেক বড় হয়, এই জাতে আপনার ছয়টা সাতটা বা দশটা পনেরোটা কিন্তু কেজি হয়ে যায়। তো আপনারা চাইলে এই জাতটা সিজনের সময় করতে পারেন। আর আরেকটি বিষয় জানাবো আজকের বাজার দর সম্পর্কে। আমি প্রথমেই বলেছি আমি একটি একটি করে আজকে সব কিছু আপনাদের জানাবো। আজকে বাজার যাচ্ছে হচ্ছে পাইকারি রেটে দুই হাজার টাকা বা আঠারোশো টাকা, এরকম আঠারোশো, দুই হাজার, বাইশশো। আমার এই সফল জাতটা বা যাদের বিএল আছে বা বাহুবলী আছে এগুলো একটু বেশি, পঁচিশশো ছাব্বিশশো পর্যন্ত যাচ্ছে। আর বাজারে যে খুচরা বিক্রি হচ্ছে এখানে ষাট টাকা দরে কিন্তু বাজারে খুচরা বিক্রি হচ্ছে। আজকের বাজার ষাট টাকা খুচরা বিক্রি হচ্ছে। তো আপনারা যদি চান তাহলে অবশ্যই এই সফল জাতটি আপনারা রোপণ করতে পারেন, তাহলে আপনারা সবার আগে বাজারজাত করতে পারবেন। আর আজকের বাজার দর সম্পর্কে তো আমি জানালাম। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা মনোযোগ দিয়ে এত কষ্ট করে আমাদের ভিডিওটি কন্টিনিউ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর পরবর্তীতে আপনারা কী ধরনের ভিডিও চাচ্ছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনার মূল্যবান মন্তব্য রেখে যাবেন। আমরা আপনার কমেন্টের উপরে ভিত্তি করে নতুন ভিডিও করার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে সামনের নতুন কোনো ভিডিওতে।